বড় হওয়ার পর আমরা সবচেয়ে বেশি যে স্বপ্ন দেখি তা হলো আবার ছোট হওয়া। ছোটবেলার বন্ধুদের সাথে খেলা করার, বিকালে সমস্ত কিছু ফেলে দিয়ে খেলার মাঠে দৌড়ানো, হলির দিনে ভূতের মতো রং মাখার। আর এই সমস্ত কিছুর সাথে আমাদের বিশেষ কিছু না ভোলা স্থান জড়িয়ে থাকে। সেই সব স্থানে আবার ফিরে গেলে কি সত্যিই আমরা অতীতচারণের কোনো চাবিকাঠি পাই, নাকি কালের অতল গহ্বরে সব কিছু হারিয়ে যায়? এই সব না ভাবা প্রশ্নের উত্তর পাবেন আপনার জীবনে। এই গল্প শুধু কিছুটা ইঙ্গিত দিতেই পারে। শুনতে থাকুন আমাদের আজকের গল্প, ছোটবেলায় যাওয়ার চাবিকাঠি। হয়তো ঘড়িতে রাত্রি 10টা বাজবে। টুপটাপ করে হালকা বৃষ্টি পড়ছে, ভিজবার মতো নয়। থেকে থেকে দূরে শেয়ালের ডাক কান্নার মতো ভেসে আসছে। আধো আলো অন্ধকারের মধ্যে আকাশ পথ দিয়ে হেঁটে চলেছে ওর চেনা একটা মাঠে। এই বৃষ্টির রাতে ঘুরতে আসার একটাই কারণ, অভ্যাস। সেই ছোটবেলা থেকেই একটা অভ্যাস, যত রাত্রি হোক একবার না একবার ওর ছোটবেলায় কাটানো মাঠটাতে আসবেই। বাড়িতে ওর বয়স্ক মা বাবা আছে, আর একটা বিড়াল আছে। কাজের সূত্র ছাড়া এমনিতে বাড়ি থেকে খুব একটা বের হয় না। ওর বাবা ওকে অনেকবার বলেছে কাজের সন্ধান করতে, কিন্তু কাজে ওর বেশ মন নেই, লেখালেখিতেই বেশি মন দেয়। কেউ বলে লেখার কোনো ভবিষ্যৎ নেই। আকাশ নিজেও মাঝে মাঝে ভাবে, এই কাগজ কলমের জগতে ও কি আসলেই হারিয়ে যাচ্ছে? কিন্তু আবার মনে পড়েছে, লেখাই তো ওর একমাত্র শ্বাস। প্রতিদিন এই মাঠে আসা শুধু যে একটা অভ্যাস এমনটা শুধু বলা যায় না। কিছুটা মনের দুঃখ লাঘব করতে বা কিছুটা একা সময় কাটানোর জন্যই আসা। তাছাড়া এখানে এলে ওর অনেক প্লট মাথায় আসে, যা ওর লেখালেখিতে সুবিধা দেয়।
ছোটবেলায় বেশিরভাগ সময় তো এখানেই কাটানো, তাই প্লটগুলো মাথায় আসে। ছোটবেলায় আকাশের কিছুই লাগতো না, না খেলনা, না চকলেট, না নতুন জামা। ওর সবচেয়ে প্রিয় ছিল বিকেলের মাঠে ওর চারজন বন্ধুকে, বিক্রম, স্বর্ণদ্বীপ, সৌম্যদ্বীপ আর সায়র। বিক্রম ছিল একটু গম্ভীর, কিন্তু যখন হাসত তখন মনে হতো যেন বাতাসের মাঝেই রোদ ফেটে বেরোচ্ছে। স্বর্ণদ্বীপ ছিল সবার চেয়ে বেশি বকবক করা আর সবচেয়ে বেশি হাসত। তার গলার আওয়াজ মাঠ পেরিয়ে পুকুর পর্যন্ত পৌঁছাত। সৌম্যদ্বীপ ছিল শান্ত, ভীষণ শুনত। তাকে কিছু বললে সেটা সে যেন গিলে ফেলত। আর সায়র ছিল অদ্ভুত রকম চিন্তাশীল, ছোটবেলাতেও যেন বুড়ো মানুষের মতন ভাবত। তারা পাঁচজন ছিল যেন একটাই শরীরে পাঁচ আঙ্গুল। আর ছিল জিৎ, আকাশের সবচেয়ে কাছের। খেলার সময় সবার আগে নামত আর পড়ার সময় সবার পরে বসত। জিতের কল্পনার জগৎ ছিল বিশাল। আজকাল তারা কেউ আর এই গ্রামে নেই, সবাই শহরে ছড়িয়ে গেছে। শুধু আকাশ আছে ওদের স্মৃতির মতো পুরনো হয়ে যাওয়া সেই মাঠের আশেপাশে। বৃষ্টির রাত, টুপটাপ শব্দ, আকাশ হাঁটে। কিন্তু আজকে মাঠে যেতেই একটা আশ্চর্য জিনিস লক্ষ্য করল। একটা ঘষা লাগা শব্দ মাটিতে, কেউ যেন ভারী কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে। প্রায় দিন তো জনশূন্য হয়েই থাকে রাত্রিবেলা এই জায়গাটা, কিন্তু আজকে কি ও ছাড়াও দ্বিতীয় কোনো প্রাণী এখানে আছে? হয়তো শেয়াল। কিন্তু পর মুহূর্তেই মনে পড়ে বেড়া ডিঙিয়ে শেয়াল কোনো মতে আসতে পারবে না, এ কাজ নিশ্চয়ই কোনো মানুষের। বেশ কমাস আগে একজন এই জায়গাটা কিনে এখানে ফ্ল্যাট বানানোর চিন্তা করে। তার জন্য এই চারিদিকে বেড়া লাগানো হয়েছে। কিছুদিন ছেলেরা প্রতি বিকেলে খেলাধুলো করে, কিন্তু বেশি দিন যে করবে না ওটা আকাশ খুব ভালোভাবেই জানে।
আর একটু এগিয়ে যেতেই শব্দটা আরও জোরালো হয়। ক্রমশ শব্দটা ওর কাছেই আসছে। ওর মাথায় অনেক আশঙ্কার জন্ম দেয়, অনেক কিছু ভাবতে থাকে। এত রাতে কোনো মানুষ মাঠে ঘোরাঘুরি করবে কি জন্য? ওর কিছুটা ভয় লাগে। অন্ধকারের মধ্যে ধীরে ধীরে একটা অবয়ব ফুটে উঠছে। কিছুটা সাহস সঞ্চার করে ও হাঁক দেয়, কে ওখানে? হাঁক দেওয়া মাত্রই চারপাশ নিস্তব্ধ। লোকটা ওখানেই দাঁড়িয়ে যায়। কিছুক্ষণ পর মনে হয় লোকটা ওর থেকে কিছুটা দূরে পালানোর চেষ্টা করছে। এবারে আকাশের মনে কিছুটা সাহস আসে। লোকটাকে প্রশ্ন করার পর কিছু বলছে না, মানে এক, লোকটা কিছু খারাপ মতলবে আছে, আর দুই, কোনো বেআইনি কাজ করছে হয়তো, তাই চুপিসারে করার চেষ্টা করছে। কিন্তু যেহেতু আকাশ দেখে ফেলেছে, তাই লোকটা সেখান থেকে পালাচ্ছে, ওকে ধরা উচিত। এই ভেবে আকাশও ওর পেছন পেছন দৌড় লাগায়। অন্ধকারের মধ্যেও আকাশ বুঝতে পারে লোকটা ওর আয়ত্তায় চলে এসেছে। হাত মুষ্টিবদ্ধ করে, তারপর একটা ঘুষি মারে লোকটার পিঠে। আর যেতে পারে না, ওখানেই পড়ে যায় লোকটা। আকাশ কাছে যায়, দেখে লোকটার ডান হাতে একটা শাবল ধরা আর বাঁ হাতে কি যেন একটা সঙ্গে একটা পাল্টা আক্রমণ আসে। লোকটা ওকে লক্ষ্য করে ওর হাত চালায়, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়। আকাশ লোকটার পিঠটা ওপরে করে শুইয়ে দেয় আর হাত দুটো এক জায়গায় জড়ো করে দেয়। কিছুটা চাপা গোঙানি শুরু হয়ে যায়। এর কিছুক্ষণ পর আকাশই প্রশ্ন করে,
কে তুই? কি করছিস এখানে?
লোকটা কথাটা শুনেই যেন অবাক হয়েছে। একটু ধাতস্থ হয়ে বলে,
আমার ওপর থেকে ওঠ। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলে এরকমভাবে কেউ সম্বর্ধনা জানায়?
গলাটা শুনে আকাশ বুঝতে পারে একটু আগেই যে লোকটিকে অসৎ মনে করেছিল ওটা আসলে ওরই পুরনো বন্ধু জিৎ। ও বলে, তো রাত্রিবেলায় এমন চোরের মতো ঘোরাঘুরি করলে কেউ কি আর ভাববে সামনের ব্যক্তিটা কোনো পুরনো বন্ধু? এতক্ষণে আকাশ জিৎকে ছেড়ে দিয়েছে। মাঠের ওপরে দুজনেই বসে পড়েছে পাশাপাশি। বৃষ্টি থামার নাম নেই। এতক্ষণে মাঠটাও কিছুটা কর্দমাক্ত হয়েছে। এরপর আকাশ আবার জিজ্ঞাসা করে, তুই কখন এসেছিস?
আজ বিকেলে এসেছি। ভাবলাম তোর সঙ্গে দেখা করব, কিন্তু তোর বাড়িতে গিয়ে ঘুরে এলাম, পেলাম না তোকে।
একটু বাইরে বেরিয়েছিলাম। তারপর এখন দিনকাল কেমন যাচ্ছে?
হ্যাঁ ভালোই। তুইও আশা করছি ঠিকই আছিস। কাকু কাকি কেমন আছে?
ওরা ভালোই আছে। কৌতূহলের সাথে আকাশ জিজ্ঞাসা করে, এত রাতে তুই এখানে কি করছিস?
একটা কাজ ছিল, তাই এখানে আসা।
তো কাজটা কি শুনি?
আচ্ছা শোন না, বলছি তোর ছোটবেলার কথা কিছু মনে পড়ে না? মনে পড়ে না কিভাবে আমরা একসাথে সারাক্ষণ খেলতাম, কিভাবে তুই স্কুল যেতিস আমার সাথে? মনে পড়ে না কিছু?
আকাশের কথাটা যেন জিৎ এড়িয়ে যায়। ও কিছুটা অবাক হয়ে জিৎকে বলে, এগুলো এখন কেন বলছিস? এমনিতেও আকাশ জানে জিৎ অনেকটা কল্পনাপ্রবণ, সেই ছোটবেলা থেকেই দেখে আসছে তো জিৎকে। বিগত কয়েক বছর হয়েছে বাইরে গেছে, কিন্তু ছেলেটা একই রকমই রয়ে গেছে, একটুও পরিবর্তন হয়নি। কিছুক্ষণ শান্ত থাকার পর হঠাৎ জিৎ আকাশকে চমকে দিয়ে বলে ওঠে,
ছোটবেলায় আরেকবার যাবি?
কী সব বলছে ছেলেটা? আকাশ অবাক হয়েছে। তুই কি পাগল হয়ে গেলি? কি যা তা বলছিস, এমন হয় না।
সব হয়, তুই যাবি কি?
কি করে?
ছোটবেলার দেবর্ষি দাদাকে তোর মনে আছে?
একটু ভেবেই মনে পড়ে আকাশের। বলে, হ্যাঁ, ওই একসাথে খেলতাম তো।
ও আমায় একটা কম্পাস দিয়েছিল, বলেছিল এই কম্পাসটাই নাকি যখন যা চাইবো সেটা পাওয়ার পথ দেখিয়ে দেবে।
জিৎ সত্যি সত্যি একটা কম্পাস বের করে। আকাশের বিশ্বাস হয় না। কম্পাসটা বেশ পুরনো, কাঁটাটা ঠিক মতো দেখাচ্ছে না, এই দিকে ওই দিকে ঘুরছে। জিৎ বলে,
এতক্ষণ ধরে ওই ছোটবেলা যাওয়ার রাস্তাটাই খুঁজছিলাম, মাটি করার জন্য শাবলও এনেছি, আমায় একটু সাহায্য করবি?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এমনটা হয় না, তোর কল্পনার জগৎ থেকে তুই বেরিয়ে আয়, এটা বাস্তব জগৎ।
না, আমি জানি সব হয়। শোন, কেউ বড় হয় না, আমরা শুধু ভুলে যাই ছোট ছিলাম। তাই আমায় সাহায্য করবি তো কর, নয়তো আমি একাই করে নিচ্ছি।
আকাশ জানে জিৎ একটু নাছোড়বান্দা গোছের। দুজনে মিলে কিছুটা পথ যেতে লাগে। এক সময় কম্পাসের কাঁটাটা স্থির হয়ে যায়, সামনের দিকে দিক নির্দেশ করে। এগিয়েই দুজনেই আবিষ্কার করে একটা পুরনো কুয়ো। যখন ওরা ক্রিকেট খেলতো অনেক বল এই কুয়োতে পড়ে গেছে। আকাশ আতঙ্কিত হয়ে বলে,
কুয়োটাকেই তো দেখাচ্ছে, তবে ওটাই পথ হবে, চল ওটাতে নেমে যাই।
তোর কি মাথা খারাপ হলো নাকি? ওটাতে নামলে আমরা বেঁচে থাকবো না, মারা যাবো। এই বলে আকাশ জিতের হাত ধরে টানতে থাকে। জিৎ বলে,
ছাড় তো আমাকে, তুই কি আর বুঝবি? ওরা এখনো আমায় ডাকে, খেলতে বলে, আমি ওদের কথা শুনি, তুই যে কেন শুনিস না কে জানে।
পাগলামো করিস না, ওটার মধ্যে কিছু নেই, এটা শুধু একটা খেলনা আর কিছু না, বোঝ একটু।
আমার এখানে বোঝাতে আসিস না, চল আমার সাথে ছোটবেলায়।
আমরা বড় হয়ে গেছি, আমরা আর ছেলেবেলায় যেতে পারবো না। জিৎ হাত ছাড়িয়ে নিয়ে বলে,
ছাড়, আমায় যেতে দে।
তৎক্ষণাৎ আকাশ ওকে জড়িয়ে ধরে বলে, আমি তোকে যেতে দেবো না। দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়।
কেন রে, তোর জন্য এখানে কে আসে?
আমি তো না হয় শহরে চাকরি করি, তুই এখানে কি করিস? তোর কি আছে রে? বেকার একটা, তোর একটা ঠিকানা পর্যন্ত নেই।
কিছুক্ষণ ধস্তাধস্তি আর ঝগড়ার পর হঠাৎ জিৎ দূরে পড়ে থাকা শাবলটা দিয়ে আকাশের মাথায় আঘাত করে। আকাশ মূর্ছা যায়। ঝাপসা চোখে ও এক পলক দেখে জিৎ ওই কুয়োতে দড়ি বেঁধে নিচে নেমে যাচ্ছে। ও ওকে আটকানোর ব্যর্থ চেষ্টা করে, কিন্তু ওর হাত যেন আর উঠতে চায় না। ধীরে ধীরে একটা অন্ধকার পর্দা ওর চোখের সামনে চলে আসে। আর কিছু দেখতে পায় না আকাশ। চেতনা ফিরে আসতেই তাড়াতাড়ি উঠে বসে আকাশ। চারপাশ দেখে কেউ নেই, শাবলটা পড়ে রয়েছে। ওর মাথায় হালকা যন্ত্রণা হয়। তার মধ্যে দিয়ে কুয়োটার মধ্যে উকি দেয়। একবার জিতকে চিৎকার করে ডাকে, কিন্তু কোনো শব্দ নেই। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর দেখে নিচে একটা সবুজাভ হলদে আলো বেরিয়ে আসছে। ওর কৌতূহল হয়, মনে মনে ভাবে জিতের কথাই কি সঠিক? সামনে একটা দড়ি ঝুলতে দেখতে পায়। ও কৌতূহল বশত ওটা দিয়ে নামতে শুরু করে। কিছুটা নামার পর হঠাৎ আকাশের হাত পিছলে যায়। আর কিছু না ভেবেই সে পড়ে যেতে থাকে। প্রথমে শুধু অন্ধকার, নিকষ, নিঃশব্দ, নিঃশেষ অন্ধকার। তারপর চারপাশে বাতাসের হু হু শব্দ, যেন এক অচেনা সমুদ্র তাকে গিলে নিচ্ছে। আকাশের মনে হয় এটা কুয়ো না, এটা যেন একটা ফাঁদ, একটা ফাটল, যা সরাসরি সময়ের বুক চিরে ছোটবেলার দিকে নিয়ে যাচ্ছে।
ওর হৃদস্পন্দন বেড়ে যায়, মাথার ভেতরে কাঁপুন দেয়। মনে হয় পড়তে পড়তে সে হারিয়ে যাচ্ছে নিজেরই ভেতরে, নিজের অতীতে, নিজের ছেলেবেলায়, নিজের সেই ভাঙাচোরা স্মৃতির গল্পে। কতটা নিচে পড়ল সে জানে না, যেন এই পড়ার কোনো শব্দ নেই। পড়তে পড়তেই হঠাৎ চারপাশ আলোয় ভরে ওঠে, একটা বিচ্ছুরিত সবুজ হলদে আলো। আলোটা এমন যেন জীবন্ত আর মৃত। চোখ জ্বলে যায়, সে দুহাত দিয়ে চোখ ঢাকে। ওর গলা দিয়ে এক অস্ফুট চিৎকার বেরিয়ে আসে। আর তখনই হঠাৎ খুব চুপচাপ, কোনো শব্দ নেই, কোনো আলো নেই। মনে হয় পৃথিবী থেমে গেছে। তারপর চোখ খুলতেই দেখে সে পড়ে আছে তার চেনা মাঠে, মাথার উপর রোদ, বুকে হালকা ধুলোর গন্ধ, আর দূরে কেউ ডাকছে। সামনে থেকে কে একজন এসে ওকে বলে,
খেলা হয়ে এলো, চল এইবারে খেলাটা শুরু করি, প্রায় সকলেই চলে এসেছে।
ওর বুঝতে কিছুটা সময় লাগে। ওর ভেতর থেকে একটা অজানা আনন্দ উঠে আসে। ও আনন্দে লাফিয়ে ওঠে। দেখে সকলেই রয়েছে, বিক্রম, স্বর্ণদীপ, সায়র, সৌম্যদীপ, দেবর্ষি দাদা। কিন্তু জিৎকে সে দেখতে পায় না। ও সেখান থেকে বেরিয়ে যায়। দূর থেকে অনেক গলা ভেসে আসে,
কোথায় যাচ্ছিস?
কিন্তু ও ভ্রুক্ষেপ করে না। খুঁজে চলে জিৎকে। খেলার মাঠ থেকে বেরিয়ে স্কুলের পথে হাঁটা লাগে, কিন্তু সেখানেও জিৎকে খুঁজে পায় না সে। অনেক খোঁজে, কিন্তু তবুও জিতের সন্ধান কোথাও পায় না। মনে দুঃখে পুকুরের ধারে চলে আসে, ভাবতে থাকে।
জিৎ কি হারিয়ে গেল? ওকে কি আর কখনো খুঁজে পাবো না? নাকি আমি শুধু ছোটবেলায় এলাম, ও আসতে পারেনি? কি হলো ছেলেটার সাথে? এমন সময় দূর থেকে একটা আওয়াজ ভেসে আসে,
আমি এখানে।
আকাশ, আকাশ, তুমি ঠিক আছো তো?
আকাশ ঘুরে দেখে একটা নার্স, পরনে হসপিটালের ইউনিফর্ম।
এতক্ষণ তুমি জ্ঞানশূন্য ছিলে, মাথায় গভীর আঘাত লেগেছে। কে যেন তোমায় হাসপাতালে এনে রেখে গেছে আর বলে গেছে ও ফিরে আসবে ছোটবেলা থেকে।
আকাশ কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করে,
কে রেখেছিল আমায়?
নার্স একটু ভেবে বলেন,
নাম তো জানি না, তবে চলে যাওয়ার সময় একটা পুরনো কম্পাস ফেলে গেছে।
আকাশ কাঁপা হাতে সেটা নেয়। কম্পাসের কাঁটা তখনও দিকহীনভাবে ঘুরছে। আমরা কেউই আর সত্যি ছোট হতে পারি না, কিন্তু কোনো পুরনো স্মৃতি, কোনো বিকেলের আলো কিংবা কারো বলা একটুখানি নাম আমাদের নিয়ে যায় সেই ফেলে আসা ছোটবেলায়। স্মৃতি আমাদের শেষ ঠিকানা, যেখানে খেলাধুলোর মাঠগুলোই এখনও ভরে থাকে আমাদের সেই পুরনো বন্ধুদের হাসিতে। আপনি যখনই হারিয়ে ফেলেন নিজেকে, একবার চোখ বুজে সেই ছোটবেলায় ফিরে যান, তখন স্মৃতি চাবির মতো ঘুরিয়ে দেয় সেই হারিয়ে যাওয়া দরজাটা। শুনছিলেন আমাদের আজকের গল্প ছোটবেলায় যাওয়ার চাবিকাঠি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।